বাংলাদেশ মিয়ানমার মানবিক করিডোর, এটা কি শুধুই মানবিক করিডোর নাকি অন্য কিছু? সত্যিকার অর্থে যদি এটা মানবিক করিডোর হয়ে থাকে বা মানবতার জন্যই যদি জাতিসংঘ আমাদের কাছে মানবিক করিডোর চেয়ে থাকে, তাইলে এই মুহূর্তে সবচাইতে বেশি বিপর্যস্ত হচ্ছে আপনার ফিলিস্তিন। সেইখানে সবচাইতে মানবিক সহায়তার প্রয়োজন, কিন্তু সেখানে তারা কোনো সহায়তা করছে না, বরঞ্চ তারা অপেক্ষায় আছে কখন সেই ফিলিস্তিনি ধ্বংস হবে। সেই জায়গায় মিয়ানমারকে বা রোহিঙ্গাদেরকে মানবিক করিডোর দেওয়ার জন্য বাংলাদেশকে কেন বেছে নেওয়া হলো জাতিসংঘের বা পশ্চিমারা কেন বেছে নিল এই বাংলাদেশকে? বাংলাদেশ এমন একটা অঞ্চলে অবস্থিত যেখানে দুই পাশে আপনার পরাশক্তি, একদিকে হচ্ছে আপনার ভারত, অন্যদিকে হচ্ছে চীন, যেখানে আপনার যুদ্ধ লাগার শঙ্কা অবধারিত। তার ভিতরে আবার আমেরিকা চাচ্ছে বিশ্ব মণ্ডলে তাদের আধিপত্য ধরে রাখার জন্য। সেই আধিপত্য ধরে রাখতে গেলে তাদের এই আপনার মিয়ানমারে বা বঙ্গোপসাগরের ভিতরে তাদের একটা সেনাঘাটির প্রয়োজন। এখন এই সেনাঘাটি করতে গেলে তাদের অবশ্যই কোনো না কোনো একটা দেশের সহায়তার প্রয়োজন এবং কোনো একটা দেশের মাধ্যমে তাদেরকে এই জায়গায় সেনাঘাটি তৈরি করতে হবে। যদি আমরা মিয়ানমারকে আপনার মানবিক করিডোর দিতে যাই, এই মানবিক করিডোর দিয়ে যে শুধুমাত্র আপনার মানবিক সহায়তায় যাবে, এটার নিশ্চয়তা কি? বা এটা আমরা কি করে বলতে পারি যে খাদ্যের সাথে এই জায়গায় অস্ত্র সরবরাহ করা হবে না? যদি এই রাখাইনকে তারা স্বাধীন করতে পারে, সেটাই হবে তাদের একমাত্র আপনার সামরিক ঘাঁটি তৈরি করার মোক্ষম জায়গা, যেখান থেকে আপনার দু জায়গাতেই তারা আক্রমণ চালাইতে সক্ষম হবে এবং আক্রমণ করতে পারবে। এবং সেটার জন্য এমন অনেক ইতিহাস নজির আছে যেখানে আপনার আমাদের মতো ছোট ছোট যে রাষ্ট্রগুলো আছে, যে মানচিত্রগুলো আছে, সেই মানচিত্রগুলা এই ধরনের যুদ্ধক্ষেত্রে আপনার ব্যানিশ হয়ে যায়, ঠিক আছে? বা মানে এক কথায় আমাদের এই দেশের মানচিত্রই থাকবে না। যদি আপনার আজকে আমেরিকা আপনার চীনের সাথে যুদ্ধে জড়ায়, ভারতের সাথে কোনোভাবে দ্বন্দ্বে জড়ায়, এটার সম্পূর্ণ এফেক্ট কিন্তু আপনার বাংলাদেশের মানচিত্রে পড়বে। সেই ক্ষেত্রে বাংলাদেশের মানচিত্রই টিকে নাও থাকতে পারে। এমনকি এমনও হতে পারে যে এই মানচিত্রে বাংলাদেশ হয়তো তার চাইতে তাদের মানচিত্র বাড়াইতে পারে, কিন্তু এটার সম্ভাবনা খুবই কম, কিন্তু মানচিত্র হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো এই জায়গায় আমার মনে হয় যে মিয়ানমারের যে আজকে এই যে আপনার মানবিক করিডোরের নামে যে আলোচনা হচ্ছে, সেটা শুধুমাত্র মানবিক করিডোর না, এটা হতে পারে আমাদের এই মানচিত্র ধ্বংসের করিডোর, ঠিক আছে? এই জায়গা থেকেই শুরু হইতে পারে আমাদের মানচিত্র ব্যানিশ হওয়ার পরিকল্পনা। কারণ বড় বড় পরাশক্তির মাঝে আমাদের এই মানচিত্র আসলে কিছুই না। সেই কারণে আমার মনে হয় যে এই মানবিক করিডোর দেওয়া অবশ্যই ভাবার বিষয়। আর বিশেষ করে পশ্চিমারার ভিতরে একটা অ্যালার্জি আলাদা আছে, যেটা হচ্ছে আপনার মুসলিম অ্যালার্জি, ঠিক আছে? আমরা যেহেতু মুসলিম সম্প্রদায়, ঠিক আছে, মুসলিম মানেই তাদের কাছে আতঙ্ক, ঠিক আছে? প্রত্যেকটা রাষ্ট্রে আপনার ফিলিস্তিনের কথা বলতে পারেন, আপনার ইয়েমেনের কথা বলতে পারেন, বা অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে, আপনার ইরান, মানে যে রাষ্ট্রগুলো আছে, আফগানিস্তান সহ প্রত্যেকটা রাষ্ট্রকে কিন্তু তারা মানে কোনো না কোনোভাবে ধ্বংস করার চেষ্টা করছে। আমাদের রাষ্ট্রকেও ধ্বংস করার যে চেষ্টা করবে না বা কোনো পায়তারা হবে না, এটার নিশ্চয়তা কে দিবে? তো এই দিক বিবেচনা করে আমার মনে হয় মানবিক করিডোর দেওয়ার আগে এই দেশের জনগণ এবং আমাদের দেশের রাজনীতিবিদ যারা আছেন তাদের অবশ্যই বিবেচনা করতে হবে এবং দেশ রক্ষার্থে সকল কিছু বাদ দিয়ে আমার মনে হয় আগে দেশের প্রতি ভাবতে হবে এবং এই করিডোর কিভাবে দেওয়া হবে বা কেন দেওয়া হবে এটা নিয়ে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে তারপর যদি প্রয়োজন পড়ে তখনই একমাত্র মানবিক করিডোর দেওয়া যেতে পারে, যেটা আমাদের সার্বভৌমত্ব নিরাপত্তা থাকবে। ওইরকম যদি হয় তখনই আসলে এই মানবিক করিডোর দিতে পারেন। এছাড়া যদি আপনি মানবিক করিডোরের চিন্তাও করেন তাহলে ভাবতে হবে যে আমাদের এই ভূমি ভ্যানিশ হয়ে যেতে পারে মানচিত্র থেকে। তো যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।